পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের অন্যতম ও ঐতিহ্যবাহী দুর্গাপূজা আজ পুজো পরিক্রমার কেন্দ্রবিন্দু। পাহাড়ের প্রায় 72টি গ্রামের একমাত্র পুজো হওয়ায় এর বিশেষ গুরুত্ব রয়েছে। একসময় বন্য প্রাণীর ভয়ে স্থানীয়দের বাঘমুন্ডি বা বলরামপুরে যেতে হতো পুজো দিতে। পরে সিদ্ধান্ত হয়, পাহাড়েই হবে নিজস্ব দুর্গাপূজা। ভুট্টা, চাল বা শিবজি দানে শুরু হওয়া এই পুজো এখন সরকারি সহায়তায় আরও বৃহৎ ও বর্ণিল। পুজোর কদিন পাহাড় জুড়ে চলে আনন্দ, সাংস্কৃতিক অনুষ্ঠান, ছৌ নাচ ও পর্যটকের ভিড়।
ভালো লাগছে একদম, মায়ের পুজো হচ্ছে এখন।
কোথা থেকে এসেছেন?
তানাসি।
কোথা থেকে এসেছেন?
তানাসি।
কিসে?
এই চলে।
চলে এসেছেন?
হ্যাঁ।
মায়ের পুজো দেখতে?
হ্যাঁ।
কেমন মন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কি নাম?
পার্বতী।
পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের অন্যতম ও ঐতিহ্যবাহী দুর্গাপূজা আজ পুজো পরিক্রমার কেন্দ্রবিন্দু। পাহাড়ের প্রায় 72টি গ্রামের একমাত্র পুজো হওয়ায় এর বিশেষ গুরুত্ব রয়েছে। একসময় বন্য প্রাণীর ভয়ে স্থানীয়দের বাঘমুন্ডি বা বলরামপুরে যেতে হতো পুজো দিতে। পরে সিদ্ধান্ত হয়, পাহাড়েই হবে নিজস্ব দুর্গাপূজা। ভুট্টা, চাল বা শিবজি দানে শুরু হওয়া এই পুজো এখন সরকারি সহায়তায় আরও বৃহৎ ও বর্ণিল। পুজোর কদিন পাহাড় জুড়ে চলে আনন্দ, সাংস্কৃতিক অনুষ্ঠান, ছৌ নাচ ও পর্যটকের ভিড়।
ভালো লাগছে একদম, মায়ের পুজো হচ্ছে এখন।
কোথা থেকে এসেছেন?
তানাসি।
কোথা থেকে এসেছেন?
তানাসি।
কিসে?
এই চলে।
চলে এসেছেন?
হ্যাঁ।
মায়ের পুজো দেখতে?
হ্যাঁ।
কেমন মন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কি নাম?
পার্বতী।